আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনী থেকে এটি পর্ব একুশ। আজকে এই ভিডিওতে আলোচনা করা হবে সাহাবীগণের ইয়াছরিবে কষ্টকর হিজরতের শুরু। বায়াতে কুবরা সম্পন্ন হওয়ার পর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নির্যাতিত মুসলমানদের ইয়াছরিবে হিজরতের অনুমতি দিলেন। এই হিজরত অর্থ স্রেফ দ্বীন ও প্রাণ রক্ষার্থে সর্বস্ব ছেড়ে দেশ ত্যাগ করা। কিন্তু এই হিজরত মোটেই সহজ ছিল না। মুসলিম নেতারা উক্ত হিজরতে চরম বাধা হয়ে দাঁড়ালো। ইতিপূর্বে তারা হাবশায় হিজরতে বাধা দিয়েছিল, এখন তারা ইয়াছরিবে হিজরতের বাধা দিতে থাকলো। ইসলামের প্রচার ও প্রসার বৃদ্ধিতে বাধা দেওয়া ছাড়া এর অন্যতম প্রধান কারণ ছিল অর্থনৈতিক এবং রাজনৈতিক। অর্থনৈতিক কারণ ছিল এই যে, মক্কা থেকে ইয়াছরিবে হয় সিরিয়া তাদের গ্রীষ্মকালীন ব্যবসা পরিচালিত হতো। আর রাজনৈতিক গুরুত্ব ছিল এই যে, ইয়াছরিবে মুহাজিরগণের অবস্থা সুদৃঢ় হলেও এবং ইয়াছরিবি বাসীগণ ইসলামের পক্ষে অবস্থান নিলে তা মক্কা মুশরিকদের জন্য চ্যালেঞ্জ হয়ে দাঁড়াবে, যা মক্কাবাসীদের সঙ্গে যুদ্ধ পরিস্থিতি সৃষ্টি করবে, যাতে তাদের জান মাল ও ব্যবসা বাণিজ্য সবকিছু হুমকির মধ্যে পড়বে। এভাবে আল্লাহ এমন এক স্থানে নির্যাতিত মুসলমানদের হিজরতের ব্যবস্থা করলেন যা ছিল অর্থনৈতিক ও রাজনৈতিক উভয় দিক দিয়ে অতীব গুরুত্বপূর্ণ। ফলে সব দিকে বিবেচনা করে কুরাইশ নেতারা হিজরত বন্ধ করার চেষ্টা করতে থাকেন এবং সম্ভব হিজরতকালীন নারী পুরুষদের উপর উপরে জুলুম ও অত্যাচার বৃদ্ধি করে দেন, যাতে তারা ভীত হয় এবং হিজরতের সংকল্প ত্যাগ করে। বারা বিন আজেব আনসারি রাদি আল্লাহু আনহু বলেন, আমাদের নিকট প্রথম হিজরত করেন করে আসেন মুসাব বিন উমায়ে, অতঃপর আবদুল্লাহ ইবনে উম্মে মাকদুম, অন্ধ সাহাবী পরিচিত। তারা লোকদের কুরআন শিক্ষা দিতেন। অতঃপর আগমন করেন বেলাল, সাদ বিন আবু ওয়াক্কাস ও আম্মার বিন ইয়াসির। অতঃপর উম উমর ইবনুল খাত্তাব আসেন বিশ জন সাথী নিয়ে। অতঃপর আগমন করেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্বয়ং। তাই এই ভিডিওতে হিজরতের কয়েকটি ঘটনা উল্লেখ করা হলো। এক নম্বরে আবু সালামা মাখজুমি, উনি ছিলেন মদিনার প্রথম হিজরতকারী সাহাবী। ইতিপূর্বে মুসলমান হয়ে সস্ত্রীক হাবশায় হিজরত করেছিলেন। তারপর সেখান থেকে ফিরে এসে বায়াতের কুবরার বছর খানেক পূর্বে কোলের পুত্র স্ত্রী স্ত্রী সন্তান সহ উম্মে সালামাকে নিয়ে হিজরত করেন। কিন্তু মক্কা থেকে রওনা হওয়ার পর পথিমধ্যে আবু সালামার গোত্রের লোকেরা এসে তাদের বংশধর দাবি করে শিশুপুত্র সালামাকে ছিনিয়ে নেয়। অতঃপর উম্মে সালামার পিতৃপক্ষের লোকেরা এসে তাদের মেয়েদেরকে জোর করে তাদের বাড়িতে নিয়ে যায়। ফলে আবু সালামা স্ত্রী পুত্র ছেড়ে একাকী ইয়াসরিবে হিজরত করেন। উম্মে সালামা প্রতিদিন সকালে স্বামী ও সন্তান হারানো সেই আবতাব নামক স্থানটি এসে কান্নাকাটি করেন এবং আল্লাহর কাছে দোয়া করেন। অতঃপর সন্ধ্যায় ফিরে যান। এভাবে প্রায় একটি বছর অতিবাহিত হয়। অবশেষে তার পরিবারের জনৈক ব্যক্তির মধ্যে দয়ার উদ্বেগ হয়। তিনি সবাইকে বলে রাজি করিয়ে তাকে সন্তান সহ মদিনা চলে যাওয়ার অনুমতি আদায় করেন। অনুমতি পাওয়ার সাথে সাথে তিনি একাকী মদিনায় অভিমুখে রওনা হন। মক্কার অদূরে তাইনম নামক স্থানে পৌঁছলে কাবা গৃহের চাবি রক্ষক উসমান বিন তালহা তার এই নিঃসঙ্গ যাত্রা দেখে ব্যথিত হন এবং তিনি স্বেচ্ছায় তার সঙ্গী হন। তাকে তার সন্তানসহ উটে সওয়ার করিয়ে নিজে পায়ে হেঁটে প্রায় পাঁচশত কিলোমিটার রাস্তা অতিক্রম করে যখন মদিনা উপকণ্ঠে কোবায় বনু আমর বিন আওফ গোত্রে পৌঁছলেন, তখন তাকে বললেন, তোমার স্বামী এ গোত্রে আছেন, অতঃপর আল্লাহর অনুগ্রহের উপর তুমি এ গোত্রে প্রবেশ করে। এ বলে তাকে নামিয়ে দিয়ে তিনি পুনরায় মক্কা পথে ফিরে আসেন। উসমান বিন তালহা সপ্তম হিজরির প্রথম দিকে খালেদ বিন ওয়ালিদের সাথে মদিনা হিজরত করেন ও ইসলাম কবুল করেন। তিনি আবু বকর রাদিয়াল্লাহু আনহুর খেলাফতের কালে শেষের দিকে আসনাইনদের যুদ্ধে শহীদ হন। মক্কা বিজয়ের পর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের বংশে কাবা গৃহে চাবি রেখে দেন এবং বলেন, কিয়ামত পর্যন্ত এই চাবি তোমাদের হাতে থাকবে, যাতে জালেম ব্যতীত কেউ এটা ছিনিয়ে নেবেন না। উম্মে সালা সালামাহ ও তার স্বামী আবু সালামাহ প্রথম দিকের মুসলমান ছিলেন। একটি বর্ণনার মধ্যে আবু সালামা ছিলেন একাদশতম মুসলমান। তাদের স্বামী স্ত্রীর আকীদা ছিল অত্যন্ত দৃঢ়। তদুপরি আবু সালামা ছিলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুধ ভাই। তারা দুজনের শৈশবে আবু লাহাবের দাসী সুয়াইবার দুধ পান করেছিলেন। তিনি বদরের যুদ্ধে শরিক হন এবং উহুদের যুদ্ধে আহত হয়ে মৃত্যুবরণ করেন। তখন দুই ছেলে ও দুই মেয়ে নিয়ে উম্মে সালামা দারুণ কষ্ট নিপীড়িত হন। ফলে দয়া পরবশে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে স্ত্রীতে বরণ করে নেন। দুই নম্বরে সুহাইব রুমি। তিনি হিজরতের উদ্দেশ্যে রওনা হয়ে কিছু দূর যেতে মুশরিকদের মুশরিকরা তাকে রাস্তায় ঘিরে ফেলেন। তখন সাওয়ারি থেকে নেমে তাদের উদ্দেশ্যে তিনি বলেন, দেখো, তোমরা জানো যে আমার তীর সাধারণত লক্ষ্যভ্রষ্ট হয় না, অতএব আমার আমার তুনিরে একটি তীর বাকি থাকলেও তোমরা আমার কাছে ভিড়তে পারবে না। তীর শেষ হয়ে গেলে তলোয়ার চালাবো। অতএব তোমরা যদি দুনিয়াবি স্বার্থ চাও তবে মক্কায় রক্ষিত আমার বিপুল ধন সম্পদ সন্ধান বলে দিচ্ছি, তোমরা সেগুলি নিয়েও এবং আমার পথ ছাড়ো। তখন তারা পথ ছেড়ে দিল। মদিনা পৌঁছে এই ঘটনা বর্ণনা করলো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে প্রশংসা করে বললেন, হে আবু ইয়া ইয়া, তোমার ব্যবসা লাভজনক হয়েছে। সোহেব এর আত্মত্যাগের প্রশংসা করে সূরা বাকারা সহ দুইশো সাত আয়াতটি নাজিল হয়। লোকদের মধ্যে এমন লোক আছে যারা আল্লাহর সন্তুষ্টির জন্য নিজের জীবন বাজি রাখে। আল্লাহ তার বান্দার প্রতি অতি স্নেহশীল। সুহাইব বিন সিনা বিন মালেক রুমি ইরাকের মুসেল নগরীতে দাজ্জাল নদীর তীরবর্তী এলাকায় জন্মগ্রহণ করেন। পরে মক্কায় এসে আবদুল্লাহ বিন জুদআন তামিরের সাথে চুক্তি চুক্তিবদ্ধ মিত্র হন। আম্মার বিন ইয়াসিরের সাথে তিনি দারুল আরকামে এসে ইসলাম কবুল করেন এবং আল্লাহর পথে নির্যাতিত হন। পরে আলী রাদিয়াল্লাহু আনহুর সাথে মদিনা হিজরত করেন। তিনি বদর ও অন্যান্য যুদ্ধে অংশগ্রহণ করেন এবং এবং আত্রির হিজরতে তিয়াত্তর বছর বয়সে মৃত্যুবরণ করেন। তিন নম্বরে উমর ইবনুল খাত্তাব। বারা বিন আজাব রাদিয়াল্লাহু আনহু বলেন, তিনি বিশ জনকে নিয়ে হিজরত করেন। ইবনে ইসহাক হাসান সনদে বর্ণনা করেন যে উমর রাদিয়াল্লাহু আনহু গোপনে হিজরত করেন। পূর্বে পরিকল্পনা অনুযায়ী আয়েশা বিন আবু রাবি আহা এবং হেশাম বিন আস বিন ওয়াহেল প্রত্যুষে এক স্থানে হাজির হয়ে রওনা হওয়ার কথা ছিল, কিন্তু কাফেরা হেশামকে বন্দী করে ফেলে। অতঃপর আয়েশার উমর রাদিয়াল্লাহু আনহু এর সাথে যখন মদিনায় কোবাতে পৌঁছে গেলেন তখন পিছে পিছে আবু জাহাল ও তার ভাই হারেস গিয়ে উপস্থিত হন।
এবং বললেন যে, হে আয়েশা, তোমার ও আমার মা মানত করেছে যে যতক্ষণ তোমাকে দেখতে না পাবে ততক্ষণ চুল আঁচড়াবে না এবং রোদ ছেড়ে ছাড় ছাড়ায় যাবে না। একথা শুনে আয়েশার মধ্যে মায়ের দরদ উথলে উঠল এবং সাথে সাথে মক্কায় ফিরে যাওয়ার মনস্থ করলো। উমর রাদিয়াল্লাহু আনহু আবু জাহেলের চালাকি আচর করতে পেরে আয়েশাকে নিষেধ করলেন এবং বুঝিয়ে বললেন যে, আল্লাহর কসম, তোমাকে তোমার দিন থেকে সরিয়ে নেওয়ার নেওয়ার এরা কূটকৌশল করেছে। আল্লাহর কসম, তোমাকে তোমার মাকে যদি উকুনে কষ্ট দেয় তাহলে তিনি অবশ্যই চিরুনি ব্যবহার করবেন, আর যদি রোদে কষ্ট দেয় তাহলে অবশ্যই তিনি ছায়ায় গিয়ে আশ্রয় নেবেন। অথবা তুমি এদের চক্রান্ত ফাঁদে পা দিও না। কিন্তু আয়েশা কোনো কথাই শুনল না। তখন উমর রাদিয়াল্লাহু আনহু তাকে শেষ পরামর্শ দিয়ে বলল, আমার এই দ্রুতগামী উট উটনিটাকে নিয়ে যাও, ওদের সঙ্গে একটু উঠে সওয়ার হয়েও না। মক্কায় গিয়ে উটনিটাকে নিজের আয়ত্তে রাখবে এবং কোনো রূপে মন্দ আশঙ্কা করলে এতে সওয়ার হয়ে পালিয়ে আসবে। উল্লেখ্য যে আবু জাহাল, হারেস ও আয়েশার তিনজনই ছিল একই মায়ের সন্তান। মক্কার কাছাকাছি পৌঁছে দ্রুত আবু জাহেল বলল, হে আয়েশা, আমার উটটাকে নিয়ে খুব অসুবিধা পড়েছি, তুমি কি আমাকে তোমার উটে সওয়ার করে নেবে? আয়েশা সরল মনে রাজি হয়ে গেল এবং উট থামিয়ে মাটিতে নেমে পড়ল। তখন দুজনে একত্রে আয়েশার উপর ঝাঁপিয়ে পড়ে তাকে দড়ি দিয়ে কষে বেঁধে ফেললো এবং ওই অবস্থায় মক্কায় পৌঁছলো। এভাবে হেশাম ও আয়েশা মক্কায় কাফেরদের একটি বন্দিশালায় আটকে পড়ে থাকলো। পরবর্তী রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হিজরত করে মদিনায় গিয়ে একদিন সকলকে উদ্দেশ্য করে বলল, কে আছো যে আমার জন্য আয়েশা ও হেশামকে মুক্ত করে আনবে? তখন আলী অলিদ বিন আলিদ বিন মুগিরাহ বলে উঠলেন, ওই দুজনের সাহায্যে আমি প্রস্তুত আপনার জন্য হে আল্লাহ রাসূল। অতএব তিনি গোপনে মক্কায় পৌঁছে এবং বন্দিশালায় খাবার পরিবেশনকারী মহিলার পশ্চাৎসবন করে এবং দেওয়ালে টপকে ছাদবিহীন উক্ত জিঞ্জাখানার মধ্যে লাফিয়ে লাফিয়ে পড়ে তাদেরকে বাঁধনমুক্ত করে মদিনায় নিয়ে এলেন। হযরত আবু হুরাইরা রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জোহর, বিতর ও ফজরের সালাতের রুকু থেকে উঠে দুহাত তুলে আল্লাহর নিকট ওয়ালিদ বিন আলিদ, সালামা বিন হিশাম, আয়েশা বিন আবু রাবিআর নাম ধরে তাদের মুক্তির জন্য এবং মক্কার দুর্বল মুমিনদের জন্য দোয়া করলেন। তিনি রমাজান পনেরো দিন যাবৎ এ দোয়া করেন। আলিদ বিন আলিদ খালিদ বিন আলিদের ভাই। এর উপরে উপরে ভিডিওতে যা যা বারা বিন আয়াজেব ও ইবনে ইসহাকের দুটি কথা বর্ণনায় সমন্বয়ে এটাই হতে পারে যে উমর রাদিয়াল্লাহু আনহু এর বিশ জন সাথী রাস্তায় পরস্পর মিলিত হন, অতঃপর তারা প্রায় একই সময়ে মদিনা পৌঁছে যান। এভাবে জীবনের ঝুঁকি নিয়ে সাহাবায়ে কেরাম মক্কা হতে মদিনা গোপনে পাড়ি জমাতে থাকেন। ফলে বায়াত কুরার পর দু মাসের মধ্যে প্রায় সকল মদিনা হিজরত করে যান। কেবল কিছু দুর্বল মুসলমানরা মক্কায় অবশিষ্ট থাকেন। তাদের মুশরিকরা বিভিন্ন সুবিধা দেখিয়ে বা ভয় দেখিয়ে বলপূর্বক আটকে রেখেছিল। শিক্ষণীয় বিষয়গুলো হলো যে ঈমান ও আমলের স্বাধীনতা না থাকলে নিজের সবকিছু এমনকি প্রিয় জন্মভূমি ত্যাগ করতে এবং যে কোনো কষ্টকর মুসিবত সমূহ বরণ করতে ইমানদার রাজি হয়ে যান। সাহাবায়ে কেরাম হিজরতের ঘটনাবলী আমাদেরকে সেই শিক্ষা দান করেন। কাফেরা ইমানদারগণের বিরুদ্ধে প্রীতি প্রীতি ধর্ম ত্যাগ ও দল ভাঙার অজুহাত দেখালেও তাদের মূল উদ্দেশ্য থেকে দুনিয়া দুনিয়াবি স্বার্থ হাসিলে বাধা মনে করেই তারা সর্বদা ইসলামী দাওয়াতকে বাধাগ্রস্ত এমনকি দুর্ব নির্মূল করতে চেষ্টা করতে থাকে।
তো বন্ধুরা, আজকে এই পর্যন্তই। নতুন কোনো ভিডিও আসা আগ পর্যন্ত অবশ্যই আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের পাশেই থাকবেন। খোদা হাফেজ।